আল্লাহর নবীর দুশ্মনী। তার দাদা আব্দুল মুত্তালিব, তার বাবা আবুল হাশেম। আবুল হাশেমের সৎ ভাই ছিল, অর্থাৎ অবৈধভাবে ভাইটার জন্ম হয়। ওনার অবৈধ যেহেতু সম্পদের অধিকারী হতে পারে না, ওখান থেকেই শত্রুতা শুরু হয়ে গেল। জীবনে কোনোদিন কোনোদিন যদি পায়, কারবালার জমিন যখন সংগঠিত হয়ে যায়, এজিদ বলেছিল, এজিদের দাদার নাম ছিল আবু সুফিয়ান, আর আবু সুফিয়ানের বাবার নাম ছিল আবু সুফিয়ানের সন্তানের নাম মুয়াবিয়া, মুয়াবিয়ার বেটার নাম ছিল এজিদ। এখনো এজিদ ঘরে ঘরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজিদকে এখনো রহমাতুল্লাহ আলাইহি বলে, আছে না নাই পাঠি? এজিদকে বলে কোরআনের হাফেজ ছিল, যত বড় কোরআনের হাফেজ হোক, আওলাদে রাসূলকে যে মানে নাই, এমনকি ঘোষণা দিয়েছিল তিনি যখন প্রধানমন্ত্রী, তিনি যখন দামেস্কের প্রধানমন্ত্রী, ঘোষণা দিয়েছিলেন মসজিদের মেম্বারে উঠে, যত আমার অধীনস্থ কর্মকর্তা, যত কর্মচারী আলেম আছো, সব আলেমকে অর্ডার দিলাম, ইমাম হুসাইনের বিরুদ্ধে তোমরা খুতবা ধারণ করবে, খুতবা ব্যক্ত করবে, আওলাদে রাসূলদের বকা দিতে হবে। আওলাদে রাসূলদের যারা বকা দিত তাদের চাকরি থাকতো, আওলাদে রাসূলদের যারা বকা দিত না তাদের চাকরি থাকতো না। এখনো আওলাদে রাসূলকে দেখতে পারে না, সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাদের আমরা বেতনও দেই, এরকম আছে না নাই? এরা হচ্ছে ওই যে ওই দুই বক্তা বলে গেছে আন্তর্জাতিক নাপিত। আর আমি বলতে চাচ্ছি, এক ব্যক্তি কিনছে ফুল প্যান্ট, কিন্তু ফুল প্যান্টটা হয়েছে বড়। তো বিবিকে বলছে, বিবি আমার এই প্যান্টটা একটু কাটিয়ে নিয়ে কেটে, কেঁচি দিয়ে কেটে একটু সেলাই করে খাটো করে দাও। বউ বলছে, আমার হাতে খুব কাম আছে, দেখতে চাও না তুমি? আর তারপরে সুই ঢুকে বউ আমার তো চোখেই, এরকম আছে না নাই? হতে পারে বয়সের কারণে। এবার পুত্রবধূর কাছে গেছে, পুত্রবধূ, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, আমার প্যান্টলটা একটু সেলাই করে দাও তো খাটো করে। দেখতেছেন না আমার হাতে শলা, মানে বাড়ি কিনে শ্বশুরের, এরকম দেখতে পারে না, এরকম আছে না নাই? যুবকরাও খাজা বাতাসা নিয়ে এসে বাড়িওয়ালার আঁচল তোলায় দেয়, কয় থুয়ে দিগো বালসির নিচে, রাত 11টা দুইজন কটকট করে চাবা খাবো নি। বারান্দায় যে বুড়ি বুড়ি আছে ওরা যেন দেখে না, এরকম আছে না নাই? আহারে, মসজিদে বাতাসা পাইছে দুইখানা, গুড়ের বাতাসা। কিসের? গুড়ের বাতাসা পেয়েছে, পকেটে করে নিয়ে এসে সন্তানকে খাওয়াইলো, নিজে খাইলো না গুড়ের বাতাসা, সন্তানকে খাওয়ায়া খাওয়ায়া বড় করলো। আর ওই বেটা বনগ্রাম হাট থেকে খাজা বাতাসা নিয়ে এসে বাড়িওয়ালার আঁচল তলায় দেয়। এরকম সন্তান যুবকে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভৈরবপুরে হয়তো নাও থাকতে পারে, আমাদের এলাকা আছে। এ বাবা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, বাবা, এই বাবা মা এত কষ্টের পর কষ্ট করে সন্তানকে খাওয়ায়, ওই সন্তান যখন বড় হয় বিবিকে ডাক দিয়ে বা পুত্রবধূকে ডাক দিয়ে বলে, বেটার বউরে, ও বৌমা, আমার এই প্যান্টলটা, ফুল প্যান্টটা একটু কেটে খাটো করে দাও। আমার হাতে বড় কাজ আছে। মেয়ের কাছে যান, মেয়ের কাছে গিয়ে বলছে, মা আমার প্যান্টটা কাটিয়ে দে তো। বলে, আব্বা আমার খুব কাজ আছে, আমি পারতেছি না, আমার পরীক্ষা সামনে, এক্সাম পরীক্ষা, পারতেছি না। তো চিন্তা করছে, ঠিক আছে বনগ্রাম বাজারে যায়, কালকে দর্জি দিই কেটে আনবো নি। রাত্রে এই বিবি চিন্তা করছে যে আরে স্বামী এতদিন পর একটা অর্ডার করলো, কাটলাম না, যাই এখন কাটিয়ে থুয়ে আসি, রাত্রি একটু অবসর পাইছি। স্বামী যায়, স্ত্রী যায় কেঁসত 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 করে কাটি সেলাই করছে। স্ত্রী কাটার পরে পুত্রবধূ চিন্তা করছে, আল্লাহ আমার বাপ মা বলে দিছিল, শোন শ্বশুর শাশুড়ির কথা কোনোদিন ফেলিস না। পুত্রবধূ যায় একটু কাটছে। এবার মেয়ে চিন্তা করছে, আল্লাহ কিছুদিন পর আমার বিয়ে হয়ে যাবে, যাবো পড়ার বাড়ি, বা আব্বা একটা কথা বললে শুনলাম না, যাই তাহলে এখন সুযোগ পাইছি, এই সুযোগ একটু কেটে দিয়ে আসি। কাটার পরে সকালবেলা উনি যখন দর্জির কাছে যাবে, চা পান খাবে বাজারে, যা একেবারে ফুল প্যান্টটা আর হাফ প্যান্ট বসে রয়েছে, ফুল প্যান্ট হাফ প্যান্ট। তো মিলাদ নাই, খিয়াম নাই, দরুদ নাই, মোনাজাত নাই, এটা নাই ওটা নাই, নাই কিন্তু আছে কি, ছাড়তে ছাড়তে শেষ। এরকম আছে না নাই? ডিজিটাল ডিজিটাল করে ফেলছে। বেরহমত থেকে বাবা বাবা বাবা। এ মোনাজাত আছে না নাই? যদি বলা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এ মোনাজাত বললে কি লস না লাভ? ইমান তাজা হয় না কাঁচা হয়? এই ইমানরত অবস্থায় যদি মরে কেউ, যদি মৃত্যুবরণ হয়, সে জান্নাতে না জাহান্নামী? তো এই কালেমাটা বলতে তোমার সমস্যাটা কি? বলে কালেমার মধ্যে শিরিক আছে। কে? কয় মানে একজনের বাম সাইডে মানুষের নাম আছে, বাম সাইডে মানুষের নাম আছে। মানুষটা কি কয়? নবী মোস্তফা মোহাম্মদের নাম আছে, আল্লাহর নামের সাথে মোহাম্মদের নাম। আমি বললাম নামাজটা কার? বলে আল্লাহর। প্রশ্ন, নামাজ কার? আওয়াজ দিয়ে বলুন। কিন্তু নামাজের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীরাই ভালা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা। বলা যাবে নাকি? মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীরাই ভালা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা। আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, সব নবীরাই ভালা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা, সব নবীর চাইতে আমার মদিনাওয়ালাই আলা। জোরে জোরে বলুন মারহাবা। এই কালেমার, যেই কালেমার ঝান্ডা উড়ানোর জন্য আমার নবীজি দান দান মোবারক শহীদ করলেন, একমাত্র উম্মতকে নাজাত করবার জন্য। আমার নবীজির জীবনে ওহুদের ময়দানে যে মার খাইলেন একমাত্র কালেমার জন্য, উম্মতের নাজাতের জন্য। আমার আল্লাহর রাগ আছে, নবীর রাগ। এই যে গজব দিল, আযাব দিল, এগুলিকে খুশি হয়ে দেয় না রাগ করে? জোরে বলুন। এই যে ঝড় তুফান হয়, এগুলো আল্লাহকে খুশি হয়ে দেয় না রাগ করে দেয়? মৌলবীর বাড়িও মানে না, চাল উড়িয়ে যায়, ঠিক কিনা এখন? তার মানে আল্লাহ পাকের রাগ আছে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, চলে যাও রে জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধুর যারা আঘাত করেছে ওই তায়েফের ময়দানটা দুইটা পাখা দিয়ে, পাহাড় দিয়ে, চ্যাপ্টা দিয়ে ধ্বংস করে দাও। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, না, আমার আজ তায়েফ ধ্বংস হবে, আজ অমুক শহর ধ্বংস হবে, হতে পারে না, পারে না, পারে না। আমার আল্লাহরে তুমি জানায়া দাও, আমার তায়েফবাসী গণের আমি দুধ পান করেছি, তায়েফের ছাগলের দুধ খেয়েছি, তায়েফের জমিনে মা হালিমাতুস সাদিয়ার দুধ খেয়েছি, এই তায়েফের জমিন ধ্বংস করা যাবে না, আমার আদর্শে আদর্শবান করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। আজ একবার মন সহ কাঁপা ফেলবো ইনশা, জোরে বলেন ইনশা। ওয়াজে আস্তে আস্তে কিন্তু ঢুকতেছি ইনশা, যত সময় আসি রাজি আছেন নাকি? ঘন্টাখানেক সময় দেওয়া যাবে? জোরে বলেন, এক ঘন্টা সময় দেওয়া যাবে? দুই হাত তুলে দেখুন তো কারা কারা রাজি নাই। বাবা, বোঝে নাই না, তার মানে বুঝতে পেরেছি আপনাদের মন মানসিকতা অত্যন্ত ভালো আছে। আল্লাহ পাক আপনাদের সকলকে, আমাদের সকলকে এক জান্নাতের অধিকারী করুক। সকলে বলি একবার আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই একসঙ্গে একটু আওয়াজ দিয়ে এই নবীর সম্মান গাইলে কাফিরদের কান, ওরা জুতার বাড়ি খায়, কাফেররা জুতার বাড়ি খায়। আসুন শয়তান জুতার বাড়ি খাক, আমরা চাই কি চাই না? নবীর শানে একটু আমার সাথে বলুন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। আহা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি ভুলো না, মনে বড় আশা ছিল যাব মদিনা। জোরে জোরে বলুন একবার মারহাবা, নারায়ে তাকবীর। চালাবো? শুকুর ভাই কইছে ঠ্যাঙের পর ঠ্যাং হয়েছে, কইছে চালান ইনশা। এবার ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, আল্লাহর নবী, রহমতের ভান্ডার নবী। এবে না গেলাম ব্রাহ্মণবাড়িয়া, ওরা এই শেষে দিয়ে কাম হবি না নেই তাহের দেশে। তো গেলাম ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ, জায়গার নাম আশুগঞ্জ। দেখ বাবা, তো বক্তার শেষই নাই। একটা আছে সিটিগাঙ্গি বক্তা, তার এইরকম বাবরি আর এইরকম সিনা। তারপর আর একটা আছে উত্তরার, ওই দুটেই মোটা কাটা, আর আমি একেবারে দেশাল মুরগির মতো। ওরা কয় যে কাম সারছে রে, চলবি না নে, ওই দুটির দিক কাম সার। আমি আবার একটু বললাম একটু তাড়াতাড়িটা আমার টাইমটা দেবেন, কয়টায় দেবেন? বলে আপনার 12টায়। 12টায় যদি দেন আর একটু আগে দেন, কারণ এইসব বক্তার পরে যদি আমার 12টায় দেন তাহলে আমি আর লোক পাবো না নে। পরে দেখি যে ওনারা তো মানে স্যাসিসের কাম বাজানাইতে তো কেলস্কার মেশিন, ঠিক কিনা কয়? কেলস্কার মেশিনের আগে শব্দ ধরুন ভক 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 শুরু করতো, আর অন্য কিছু শোনা যাইতো। এই হলো ব্যাপার। আমরা পাবনাবাসী, এতে কোনো টেনশন। আমি বললাম যে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে এসে পাবনার মান ডুবিয়ে যাব, এ হতে পারে? জোরে বলেন, হতে পারে? এক হুঙ্কার মারার পর পাবনা ও দেশে আবার জিকির চলে, জিকির সেই ওরা ফানা, কয় যে বসেন বসেন, বসে যান ওইসব দেশে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার ঢুকে পড়ব। যে কথা বলতেছিলাম, নামাজের মধ্যে দুই রাকাত নামাজ স্টপ করে দিয়ে জোহরের নামাজ হয় কয় রাকাত? আওয়াজ আসতে হচ্ছে, আন্তর্জাতিকভাবে দুর্বল, আন্তর্জাতিকভাবে দুর্বল। জোরে বলুন, জোহরের নামাজ ফরজ কয় রাকাত? মনে হয় নামাজ পড়ে কয় রাকাত? এই ভৈরবপুরের আমার যুবকেরা সবাই নামাজ পড়ে রে বাবা, যৌবনকালের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। বৃদ্ধকালের মানুষ যখন দোয়া করে, ওই দোয়াখানা আমার আল্লাহ কবুল করে নেয়, কিন্তু যৌবনকালের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্যে বাংলার একজন কবি বলেন, যৌবনকালের হিসাব যখন তোমায় দিতে হবে, সর্বতমার যৌবন কালের হিসাব, এই যৌবনকালের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এ বাবা, সোনার বাবাজির আমার যুবকের ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। আমার নবী যখন কেন এই নামাজের মধ্যে এই দুই রাকাত নামাজ মাইনাস করে খুতবার মধ্যে কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আমার দয়ার নবী যা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, তোমার আমার নবী তোমাদের যা দেয় ওটাই গ্রহণ করো, আমি আল্লাহ গ্রহণ করে নেব। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। এ বাবা, আমার নবী দুটি নামাজ, দুটি রাকাত নামাজ মাইনাস করে দিয়ে বেলালকে বলেন, বেলাল রে, দুই রাকাত নামাজ স্টপ করে দিয়ে আবার নামাজ শুরু হবে। এই নামাজটা হলো খুতবা, বিষয় ভিত্তিক খুতবা। সপ্তাহে কি হবে প্রেক্ষাপট তুলে ধরা হবে। আজকে যুদ্ধে যেতে হবে, আজকে এই এই হবে, তোমরা এই এইভাবে পরিবেশ বাঁচাবে, পরার অন্যায় করবে না, পরার গাছ কাটবে না, পরার ফল খাবে না, পরার বড়ই খাবে না, পরার খেজুর খাবে না। এই প্রেক্ষাপট আলোচনা করতেন। আমাদের খুতবায় গতানুগতিকভাবে না বিনা তিনা পুনা কয় না? আসলে খুতবা হলো প্রেক্ষাপট। এই সপ্তাহে সরকার কি ঘোষণা দিল, এটা জনগণকে জানিয়ে দেওয়া, তোমরা ভ্যাকসিন নাও, ভ্যাকসিন নিলে তোমাদের করোনা হবে না। এ সপ্তাহের মধ্যে তোমাদের কি করণীয়, সাপ্তাহিক বিষয়টা তোমাদের প্রেক্ষাপটটা তুলে ধরা, আর কোরআনের আয়াত তুলে ধরা, নবীর হাদিস তুলে ধরা, তিনটা বিষয় তুলে ধরার নাম হলো খুতবা। আর দ্বিতীয় খুতবায় গিয়ে আহলে বায়াতের নাম স্মরণ করতে হবে, তাদের কথা বলতে হবে। এটাই হলো দুই রাকাত নামাজ। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার?